মায়ের পেটের মধ্যে ছিলাম, দুনিয়াতে আবার আসছি। যুব সমাজ ভালো করে শুনে যান, কোন শক্তি আমার ছিল না সেই দিন। আপনি আপনার নিজের সন্তানের দিকে তাকাবেন, যারা শাদী করছেন, বাচ্চা কাচ্চা হয়েছে, আপনার সন্তানের দিকে তাকান, তাকাইলেই বুঝতে পারবেন মা কি জিনিস। আমার দেশের মায়েরা বোনেরা যারা আছেন, শ্বশুর বাড়ি আসছেন, অনেকে শ্বশুর শাশুড়ির সাথে বেমানান হয়, শ্বশুর শাশুড়িকে যারা পছন্দ করেন না বা ভালো লাগে না, আমি আমার ওই বোনটাকে বলবো, বোন আপনি একটু ভালো করে তাকান, আপনার সন্তানের প্রতি আপনার যেমন মায়া লাগে, আপনার শাশুড়ি আপনার স্বামীর প্রতি তার এরকম মায়া লাগে। কি কথা কন না কেন? ঠিক একই রকম মায়া, একই রকম দয়া, একই রকম অনুভূতি আপনার শাশুড়ির আপনার স্বামীর প্রতি লাগে। কোন নারী যদি তার স্বামী থেকে শাশুড়ি থেকে স্বামীকে জুদা করে নিয়ে আসে, আহা, পৃথিবীতে ওই মায়ের মতো কষ্ট আর কেউ পায় না। আমি আমার ওই বোনকে বলবো, বোন, একদিন এক ভদ্র মহিলা আমাকে ফোন দিয়ে কাঁদতেছে। আমার তো ফোনে অনেক সময় লাইনে পায় না, তো কেমনে কেমনে যেন ফোন দিয়ে লাইনে পাইছে, তা কাঁদতেছে। আমি বলে, কাঁদেন কেন? বলতেছে, হুজুর আমি দীর্ঘদিন আপনার ওয়াজ শুনি, আমি ওয়াজ শুনি আমার একটা ভুল বুঝতে পারছি। কি ভুল? বলে, হুজুর বহুদিন আগে আমি আমার স্বামীকে তার মা থেকে জুদা করে আমি ঢাকা নিয়ে আসছিলাম। হুজুর আমার জীবনে কখনো সুখ আসে না, আমি আমার ভুল বুঝতে পারছি, এখন আমি আমার শাশুড়ির কাছে ফিরে যেতে চাই। হ্যালো, হ্যাঁ চলে যাবেন। বলে আমার স্বামী এখন দেশে যাইতে চায় না। আমি বললাম স্বামী রেখেই আপনি চলে যান। আমি বললাম আপনার স্বামীকে ঢাকা রেখেই আপনি চলে যান, ও বৃদ্ধা নারীর কাছে যায় আপনি থাকেন, তার সেবা করেন, তার কাছে ক্ষমা চান। আপনি তার কোল থেকে সন্তানকে জুদা করে নিয়ে আসছেন। আপনার সন্তানের প্রতি যেমন আপনার ভালোবাসা আসে, আপনার স্বামীর প্রতি আপনার শাশুড়ির এরকম ভালোবাসা থাকে। মা চায় না সন্তান মা থেকে জুদা হয়ে যাক, কোন বাবা চায় না সন্তান থেকে সে আলাদা হয়ে যাক, তার নাতিপুতি থেকে দূরে চলে যাক। এ আপনাদেরকে বলি, যেই সন্তান তার মাকে গালি দেয়, যে সন্তান তার বাবাকে মারতে যায়, সমাজ থেকে ওকে জুতা পিটা করে সমাজ থেকে বের করে দেবে। এই কি কথা বলেন না কেন? জোরে বলেন। ওকে সমাজ থেকে জুতা দিয়ে বেরিয়ে খেদাই দিবে। সবকিছু ওয়াজ দিয়ে হয় না, ওরে সমাজ থেকে জুতা দিয়ে বাইরে সমাজ থেকে খেদাই দিবে। ও মানুষ হইতে পারে না, ও মানুষের কাতারেই না, ও সমাজের সার পোকা। মনে রাখবেন, এটা সমাজের সার পোকা।
প্রিয় মুসলমান, খুব মনোযোগ দিয়ে, এই জন্য আপনাদেরকে বলি, মানুষ হওয়া লাগবে, মানুষ। এই মাটা দুনিয়ার ভিতরে অনেক কষ্ট করে, কি জন্য করে? মায়ের কোনো বেনিফিট সন্তানের পক্ষ থেকে নাই। একটা বাবা দীর্ঘ ষাট সত্তর বছর পার হয়, বাবা ইচ্ছা করলে আপনার সম্পদ বিক্রি করে দিয়ে ভালো মন্দ খেয়ে যেতে পারত, কিন্তু বাবা তা করে না। বাবাকে জিজ্ঞেস করেন, ও মুরব্বী, আপনি কেন সম্পদ খান না বিক্রি করে? মুরব্বী একটা কথা বলে, বাজান রে, আমি যে সম্পদ বিক্রি করে খেয়ে যাব, আমার ছেলে আব্দুল আলিম কোন জায়গা দাঁড়াবে, আমার করিম কোন জায়গা দাঁড়াবে, আমার করিম কোথায় থাকবে? করিম আর রহিমের চিন্তায় বাবা জমি বেচে না। কিন্তু বৃদ্ধ মানুষটা দুঃখে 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 মারা যায়। ভালো খাইতে মন চায় কিন্তু খায় না, একটাই চিন্তা, রহিম আর করিম কোথায় যাবে। একটা বৃদ্ধ বাবা বৃদ্ধকালে রহিম করিমের চিন্তা করে। ওই বৃদ্ধ বাবা মাকে যারা ধমক দেয়, গালি দেয়, ওরা সমাজের মানুষ হতে পারে না, ওরা নিকৃষ্ট মানুষ। কথা বলেন ঠিক কিনা? শুয়োর কুত্তার চাইতেও নিকৃষ্ট। এর চাইতে ভালো কথা আমার কাছে নাই। এগুলো সামাজিক ব্যাধি, এর চাইতে ভালো কথা নাই। বাবাকে জিজ্ঞেস করেন, বৃদ্ধ বাবা, ওই শাল পোলাপানের জন্য এই জমি জমা রেখে লাভ কি? বৃদ্ধ বাবা একটা জবাব দিবে, আমার মরার পর ওরা আমার জানাজা দিব, আমার কবরের পাশে ওটা দোয়া খের করবে। আহা, বৃদ্ধ বাবা ওই সময় দোয়া চায়, কিন্তু বড় আফসোস, ছেলে এমন এক দলে গেছে দোয়াই মানে না। কি কথা কন না কেন? ছেলে এমন এক দলে গেছে দোয়া মানে না। এই যে মাদ্রাসার কথা বলতেছি আজকে, এই যে মাদ্রাসা বিষ্ণুর দারুসুন্নাহ দাখিল মাদ্রাসা, আমার দিকে তাকান। এই মাদ্রাসা আপনারা ছেলেদেরকে দেন, অথবা আমাদের দেশে অনেক গরিব দুস্থ ছেলেরা মাদ্রাসায় পড়ে। মাদ্রাসা কিন্তু বেশিরভাগ গরিব ছেলেরাই পড়ে। ল্যাংড়া কানা বুবা মা মানত করছে আল্লাহ, এটা যদি ভালো হয় তাহলে মাদ্রাসায় দিব। তো অদ্দুর ভালো হয়েছে, অদ্দুর ভালো হয় না, এক চোখ ভালো হয়েছে আর এক চোখ ভালো হয় না, ল্যাংড়া কানা বুবা এটি মাদ্রাসায় দিয়ে দেয়, যাও গে, বুঝছেন না? বালাটারে কমই দেয়, যে যা হোক মাদ্রাসায় দিছে। তো যারা লজিন রাখে, লজিন মাস্টার নিজে যে মহিলার বাড়িতে খায়, তো মহিলার চিন্তা হলো আমার ছেলে খাক বা না খাক, এই ছেলেটা গরিব মানুষের ছেলে, ও আমার বাড়ি খাইয়ে মাদ্রাসায় পড়ে, ভবিষ্যতে ছেলেটা আলেম হবে, হাফেজ হবে, আমার জন্য দোয়া করবে। তো বাড়ির ভালো ডিমটা ওই মহিলা আলাদা রেখে দেয়। এটা কিন্তু আপনারা জানেন কিনা আমি জানি না, কিন্তু আমরা খাইছি, আমরা জানি। তো মহিলাটা ভালো খাবারটা আলাদা থুয়ে দেয় না, ও খাবে। ভালো একটা খাবার আসলেও আলাদা থুয়ে দেয় যে ও খাবে, খাইয়া দোয়া করবে। কিন্তু ছেলে এমন এক মাদ্রাসায় পড়ছে দোয়াই মানে না, ওই বেডির সারা জীবনের ডিম শেষ।
কি কথা কন না খা? ও বেড়ে সারা জীবনের ডিম কি শেষ। আর যেই মুরগায় ডিম পারছে মুরগার কুতুন্নিও শেষ। ডিম পাড়ার সময় তো মুরগা কুতাকুতি করে, কষ্ট তো হয়। চাইলি তো ডিমটা হুট করে আয়া পড়ে না, মুরগার ডিমটা তো আইতে মুরগারও কষ্ট হয়, এটা কুক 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 করে, বিরাট বড় জ্বালা যন্ত্রণা করে। তো মুরগারও তো কষ্ট হয়, তো মুরগার কষ্টটাও শেষ। বুঝতে পারছেন? এই জন্য আপনাদেরকে বলতেছি, মাদ্রাসায় এমন একটা প্রতিষ্ঠানে দিবেন যে প্রতিষ্ঠানে সন্তানদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ও আমল শিক্ষা দেওয়া হয়। কথা কন না কেন, ঠিক কি না? এই প্রতিষ্ঠানগুলিতে আমরা আমাদের বাচ্চাদেরকে দেওয়ার দরকার, যাতে আমি মরে যাওয়ার পরে, আমরা মরে যাওয়ার পরে বাচ্চারা দোয়া করে। আর এমন প্রতিষ্ঠানে দিয়ে না যে দোয়াই মানে না, ও ওটা দিয়ে লাভ নাই, ও আলেম হয়ে কোনো ফায়দা নাই। বলে আলেম হয়ে কি হবে, যে দোয়াই মানে না, তাই ওতে আমার হবেটা কি, তার দিয়ে আমি করবোটা কি? আমার এমন বন্ধু দরকার যে বন্ধু আমার মরে মরার পরে দোয়া করবে। কি হুজুর ঠিক আছে না? তো হুজুর যদি আমার মরার পরে দোয়াই না করলো, আর হুজুর মরার পরে যদি আমি দোয়া না করলাম, তাহলে আমার সাথে হুজুরের খাতির রেখে লাভ নাই, খাতির রেখে কোনো লাভ নাই তো। কারণ এই খাতিরটা তো সম্পদের জন্য না, টাকা পয়সার জন্য না, আত্মীয়তার জন্য না, এই খাতিরটা হলো অন্তরের ভালোবাসার জন্য। যদি সামান্য দোয়াই আমি না করলাম, দোয়াই যদি না মানলাম, তাহলে আমার লাভ হইল কি? আমি দলিল দিব না, আজকে যুক্তি দিয়ে বুঝাই দিয়ে গেলাম। দলিল আমাদের কাছে হাজার হাজার আছে, দলিল দিলে মানে না অনেকে। এই জন্য আপনাদেরকে আজকে একবারে খাড়া দলিল দিয়ে দিলাম। ডিমটাই শেষ, আপনার ডিম নষ্ট করেন না, ডিম নষ্ট করেন না, ডিম জাগা মতো দিয়ে। যেটাই ডিম দিলে আপনার ডিমে কাজ দিবে, বাচ্চা ফুটাবে, ওখানে ডিম দিয়ে। মুরগার ডিম দেয় যদি আপনি কোকিলের ফ্যাটের নিচে দিয়ে দেন তো আর কাজ হইতো না, বুঝতে পারছেন? মুরগার ডিম মুরগার ফ্যাটের বাচ্চা নিচেই দিতে হবে, জাগার ডিম জাগা মতো দিয়ে দেন, কাজে লাগবে। প্রিয় মুহতারাম, বড় মোরা রায়ের মোরার মুসলমান, এই কবরওয়ালারা আজকে কবরে চলে গেছে। এরা আজকে এত পরিমাণে খুশি যে আমাদের জন্য আজকে মাহফিল সাজানো হয়েছে, আজকে দোয়া হবে। একসাথে বলবেন না আল্লাহু আকবার। প্রত্যেকটা কবরের মাটির নিচ থেকে তারা গোরস্থানের উপরে রুহগুলি আইসা আনন্দে উৎফুল্ল হইয়া তারা আমাদের দিকে প্রতীক্ষায় তাকায় আছে। আমার সন্তান গেছে, খুকা গেছে, নাতি গেছে, পুতি গেছে, ওরা আজকে আমার জন্য দোয়া করবে। আর যাদের কবরের পাশে দাঁড়ানোর মতো কেউ নাই, বহু মানুষ আছে যাদের কবরের পাশে দাঁড়ানোর কেউ নাই, তারাও আজকে খুশি যে আজকে বড় মোরা রায়ের মোরার মুসলমানরা আমাদের কাছে ভুলবে না, ওরা আমাদের জন্য দোয়া করবে আজকে। তাহলে এই মাহফিল কি চলবে না বন্ধ হবে? জোরে বলেন, চলবে না বন্ধ হবে? তাহলে দোয়া চলবে কি চলবে না? ঘরে ঘরে দোয়া চালাবেন, ঘরে ঘরে মিলাদ দিবেন। বলে হুজুর এই বেদাত শিখাইতেছেন কে?
অনেকেই বলবে হুজুর এই বেদাত শিখিয়ে দিয়ে গেছে। আচ্ছা, আপনাদেরকে আজকে বেদাত শিখাই দিয়ে যায়, বেদাতি করবে। মিলাদ শুরু করার আগে কোরআন শরীফ তেলাওয়াত হয় কিনা?
হয়
প্রত্যেক হরফে কয় নাকি?
দশ নাকি
মান্নানি হুজুর দিবে এই নাকি নাকি কন কেডা দিব?
না? আল্লাহ দিবে, আল্লাহ আল্লাহর কালাম।
কোরআন কার কালাম? তো আল্লাহর কালাম যখন শুরু হয় তখন আল্লাহর কালাম আল্লাহর জিকির, আল্লাহর কালাম আল্লাহর জিকির। আল্লাহর জিকির যখন শুরু হয় তখন ওই জায়গার সাধারণ জায়গা থাকে না, এটা বেহেশতের বাগান হয়ে যায়।
হ্যাঁ,
বেহেশতের বাগান কি আমি বলছি না রসুল বলছে?
রসুল বলছে।
তার মানে বোঝা গেল মিলাদ শরীফ শুরুর আগেই কোরআন শরীফ তেলাওয়াত করার সাথে সাথে জায়গার সাধারণ জায়গা থাকে না, ওটা জান্নাতের বাগান। আমার ভাইরা খালি বেদাত দেখে কিন্তু ইবাদত দেখে না। সমস্যা হচ্ছে চোখে, অন্তরে, অন্তরে সমস্যা। দলের টানে খালি ফতোয়া ধাক্কা। খুব মনোযোগ দিয়ে, প্রত্যেক কোরআনের এক হরফে দশটা নেকি হয়। ঘরে ঘরে কেন মিলাদের কথা বললাম? কোরআন শরীফ তেলাওয়াত শুরু হয়ে গেল, এরপরে দুরূদ শরীফ শুরু হয়ে গেল। আপনারা বলেন প্রত্যেক দুরুদে দশ নাকি দশটা গুনাহ মাফ, দশটা রহমত আল্লাহ বান্দার উপরে নাজিল করিয়া দেয়। একবার জোরে বলা যাবে কি মারহাবা? তাহলে দ্বিতীয় ধাপে দুরুদের নেকি, তিন নম্বর ধাপে মিলাদের মধ্যে কিছু সময় জিকির হয়, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 জিকির হয়। এই জিকির যখন হয় লা ইলাহা ইল্লাল্লাহ, আফজালুজ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির যখন শুরু হয় তখন দুনিয়ার সাধারণ জায়গা থাকে না, ওটা জান্নাতের বাগানে পরিণত হয়ে যায়। এরপরে আমরা কিয়াম করি, ইয়া নবী সালাম আলাইকা। আচ্ছা আপনারা বলেন নবীকে যখন সালাম দিবই তখন আর বইসে দেওয়া যাবে না, দাঁড়ায় আমরা দিব। বলে কারণ কি? এই জন্য দিব, সমস্ত নবী এক পাশে, ফেরেশতা জিন মানব দানব পশু পাখি সমস্ত মাখলুক পৃথিবীর সৃষ্টি এক পাল্লায় দিবেন, আর আমাদের নবীকে আর এক পাল্লায় দিবেন। আমাদের নবীর ওজনের সমান হবে না। কথা কোন ঠিক কিনা? সব সৃষ্টি এক পাশে, আমাদের নবী আর এক পাশে, আমাদের নবীর ওজনের সমান হবে না। যদি তাই হয় ওই নবীরে সালাম দিলে আমি মুসলমান হয়ে বসে থাকতে পারবো না, আমি দাঁড়ায় যাব, দলিল লাগবে না, নবী নিজেই দলিল। কথা বলেন ঠিক না বেঠিক? নবীর সালাম দেওয়ার জন্য, দাঁড়ান তাজিম করার জন্য আমার দলিল লাগবে কেন? আল্লাহর পরেই নিজে নিজে দলিল, আল্লাহ প্রথম দলিল, তারপরে আমার নবী দলিল। বলে নবী দলিল কেন? ফেরেশতা।
সাহাবীরা আল্লাহ দেখে, পৃথিবী দেখে, এই পাহাড় পর্বত দেখে কিন্তু আল্লাহ চিনে নাই, তারা আল্লাহ চিনছে নবী দেখে। কি কথা মিথ্যা বলছি? তারা আল্লাহ চিনছে কারে দেখে? নবী দেখে। নবী দেখার কারণে তারা আল্লাহ চিনছে, আখিরাত বিশ্বাস করছে, কবর বিশ্বাস করছে, হাসর বিশ্বাস করছে, ফেরেশতা বিশ্বাস করছে। তারা রসুলের উপরে আগে বিশ্বাস করছে না উনি রসুল। উনি রসুল যখন বিশ্বাস করছে তখন আল্লাহ রসুল বলছে আল্লাহ এক, তুমি মানো। বলছে হ্যাঁ আল্লাহ এক, আমি মানলাম। তখন বলছে যে ফেরেশতা আছে বিশ্বাস করবো, বলে হ্যাঁ এটাও মানলাম। কবরে যাইতে হবে এটা বিশ্বাস করবো, তো এটাও মানলাম। আখিরাত আসবে এটাও বিশ্বাস করবো, হ্যাঁ এটাও মানলাম। জান্নাত জাহান্নাম আছে বলে এটা বিশ্বাস করবো, বলে এটাও মানলাম। অথচ তারা দেখেই নাই, আমরাও দেখি নাই। আমরাও নবী মাইনে আল্লাহ বিশ্বাস করছি, তার মানে আল্লাহর পরিচয় পাইছি রসুল দিয়া। এই জন্য আল্লাহ বলছে মাইয়ুতির রসুল ফাকাদ আতা আল্লাহ। কোরআন বলতেছে নবীর মানলে আল্লাহ মানা হয়ে যায়, নবী মানলে আল্লাহ মানা হয়ে যায়, নবী তাজিম করলে আল্লাহ তাজিম করা হয়ে যায়। এর চাইতে সহজ কথা আমার কাছে নাই। সারা রাত দলিল দিয়ে পারবো না, ঠান্ডা মাথায় সহজ ভাষায় আপনাদেরকে বুঝাইলাম। নবী মানলে কাকে মানা হয়, নবী ভালোবাসলে কাকে ভালোবাসা হয়, নবীর পক্ষে থাকলে কার পক্ষ হয়, নবী তাজিম করলে কাকে তাজিম করা হয়, আল্লাহ তাজিম করা হয়ে যায়। এত নবী তাজিম করার জন্য দলিলের দরকার নাই, নবী নিজেই দলিল। মিলাদের শেষে দোয়া হয়, বাপ কি হয়? দোয়া কি আমরা দরকার নাই, যারা কবরে গেছে তাদের দরকার নাই। এই জন্য ঘরে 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 মিলাদ পড়াবে, ঘরে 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 মিলাদ পড়াবে। এই জন্য বিশ্ববিখ্যাত ইমাম, সাড়ে পাঁচশো বছর আগে ইমাম জালালউদ্দিন আব্দুর রহমান সুয়ুতি, যিনি পঁচাত্তর বার আল্লাহর নবীর সাথে স্বপ্নে জিয়ারত করলেন, তেত্রিশ বার জাগ্রত হালতে রুহানি সুরতে নবীজির সাথে কথা হয়ে গেল। তিনি তেনার কিতাব তিনি তেনার কিতাব আল ওয়াসাইল ফি শরহে শামাইলের মধ্যে লেখছেন, যেই ঘরে যেই বাড়ি যেই মহল্লায় নবীজির মিলাদের অনুষ্ঠান হয়, ওই বাড়ি ওই ঘরে ওই মহল্লায় নবীর ইজ্জতের কারণে নবীর দুরুদ ও সালাম মিলাদের বরকতে আল্লাহ এক বছর পর্যন্ত আল্লাহ রহমত আর সাকিনা নাজিল করতে থাকে। একসাথে বলবেন আল্লাহু আকবার। তাহলে মিলাদ দোয়া চলবে না বন্ধ হবে? জোরে বলেন, চলবে না বন্ধ হবে? চলবে, ঘরে ঘরে চালাইতে হবে। ও যে বেদাতের ফতোয়া দেয় ও বেদাতের গাঁটটি নিয়ে বসে থাকবে, ওরে আমার দরকার নাই। কি কথা কন না কেন? আমাদের দোয়ার দরকার, দুরূদ সালামের দরকার। আসেন নবীজিকে দাঁড়ায় সালাম জানাই, ইয়া নবী।
সালাম আলাইকা। ইয়া।